কাজের লোক হয়তো সে কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট জলজন তো আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না দেখা যাচ্ছে ডাক্তার না সে কিন্তু সার্টিফিকেট নিয়ে আসছে ডাক্তারের সার্টিফিকেট ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে আমরা কতটা বাছাই করবো আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যায় আরব আমিরাতে গেলাম সংযুক্ত আরব আমিরাত আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিস আমরা তোমাদের কোন ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না এত ভুয়া কাজের লোক হচ্ছে কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট তো আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না দেখা যে ডাক্তার না সে কিন্তু সার্টিফিকেট নিয়ে এসেছে ডাক্তারের সার্টিফিকেট ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে আমরা কতটা বাছাই করবো আমরা লজ্জায় মাথায় হেঁট হয়ে যায় যে আমরা এটা নিজেই করতে পারতে আমরা চাকরি চাই কিন্তু পরিষ্কার ভাবে চাই এরকম ভুয়া একজন যে চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি চাকরি দেবো কোটাবো শুধু হওয়ার জন্য ডাক্তারের সার্টিফিকেট দরকার এবং আমরা কেউ না কেউ তাকে এই সার্টিফিকেট দিচ্ছি নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি এবং এখানে বহু আছে সে তো এজেন্ট আছে সেই জোগাড় করে দেয় কিন্তু একটা এজেন্ট এরকম বহু এজেন্ট আছে এবং এইভাবে আমাদের বহু মেয়ে মধ্যপ্রাচ্যে হারিয়ে যাচ্ছে নিয়ে গেছে সেদ মধ্যে ফেলে দিয়ে আসছে কেউ জানে না হিউম্যান ট্রাফিকিংয়ের কি বিষয় বিভৎস বিষয় এবং মেয়েদের জন্য আমাদের মেয়েরা যাচ্ছে তার কি অবস্থায় ফিরে আসছে যদি শরীরে ফিরে আসতে পারে কত লাশ কোথায় চলে যাচ্ছে কোনো হিসাব নেই কোন দেশ আমরা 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 তো তো যে আজকে এখানে দেশ চালাই কাকে কি বলবো আমাদের নিজের কাছে নিজের সন্তানদের কাছে আমরা কি জব দেব কাউকে আমরা রক্ষা করতে পারছি এই মৃত্যুর জন্য এই ট্রাফিকের ট্রাফিকের জন্য আমরা দেয় না আমরাই তো দেয় আমরাই তো সহজ করে দিচ্ছি তাকে যাওয়ার জন্য এটা অসংখ্য কাহিনি এগুলো আপনারাও জানেন বহু জানেন আমি একত্রে কথাগুলো বললাম যে এটা এই ভীষণ রোগ থেকে আমাদের সারা গায়ে ঘা এটার থেকে মুক্ত হতে না পারলে কোনো দিকে অগ্রসর হবার আমাদের উপায় নেই